পাইলে নিরালাই, পাইলে নিরা, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। বন্ধুরে বাজান, সতেরো বছর আগে টান্ডা দিতাম নি। বন্ধুরা রে আমার, ও আমার চুনারঘাটের বাবার, ও আমার হবিগঞ্জের বাবাজিরা গো,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মারহাবা।
বাজান, চুনারঘাট যখন আসি এটাকে আমার নিজের বাড়ি মনে করি। এত বছর ধরে ওয়াজ করতেছি, আপনাদের সঙ্গে কোনো বেয়াদবি করছি, ওয়াদা খেলাপ করছি? বাবার এতদিন খাদেম ছিলাম, আপনাদের সেবক হতে চাই। বলেন মারহাবা। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, এবার সুন্নি কি দুই না এক? সারা বিশ্ববাসীকে জানায় দাও, আমরা পীর মাশায়েখের এখন এক, বৃহত্তর সুন্নি জোট এক, সুন্নি জামাতের মতানৈক্য যা ছিল সব শেষ। আমরা সবকিছুর ঊর্ধ্বে মহানুভবতার মাধ্যমে আমরা এক হয়েছি, এক হয়ে থাকবো, এক হয়ে লড়বো। কথা বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহির সাহেবের মার্কা কি?
রাখ, রাখ, আরে আরে শুনুন, আরে ভাই শুনেন, এ বাবা বল বল বল। নারে তাকবীর, নারে রিসালাত। আরে বাপরে বাপরে পাগল রে, এটা মাহফিল রে বাবা, এটা মাহফিল। মাহফিলটারে মাহফিলের বাসায় রাখতে চাই। যদি এক্স ওয়াই জেড যে ওই আসুক সামনে, সুলাইমান খান রব্বানী ভাই আমাদের লিডার, আলী মোহাম্মদ চৌধুরী সব আমাদের লিডার, আমি তাদের খাদেম। কিন্তু যেই আসুক, কেন্দ্রীয় নির্দেশনা যেই আসুক, শুধু মাহফিলের মাঠ কেন, রাজপথকে কাঁপিয়ে তুলবো ইনশাআল্লাহ। অপেক্ষা করেন না বাবা, পাগল হয়ে যাচ্ছে। আল্লাহ ও আল্লাহ, সবাইকে খুশি। এই আমার একটা সাদ আছে রে, বাবা তাহিরিরে তাহিরিরে দোকানে পাইবেন, তাহিরিরে হুমুক দর পাইবেন, তাহিরের ফিস দর পাইবেন। কথা কন ঠিক না বেটি? আমরা নবীর পাগল, এত কোনো সন্দেহ আছে? এই পঞ্চাশ মিনিট ওয়াজের ভিতরে শুধুমাত্র একটা শান গাইছি, ফুলাফানি পাগল হয়ে গেছে গা। এই সোনারঘাটের মানুষ এত নবীর পাগল, কথা কন ঠিক না বেঠি? আমরা নবীর শানটা শুনলে বড় ভালো লাগে। যেই ব্যক্তি নবীরে দাঁড়ায় সালাম দেয়, তার সঙ্গে যদি আমার হাজার মতানৈক্য থাকে, শুধু সালামটা দিলেই আমাদের হৃদয়টা পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো দেওয়ানা, এটাই আশক, এটাই আশক। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো বড় করে করে আমিন। আমার ভাইরা যুবক পোলা পান্ডি কই? তোরা পোলা পান্ডি কই? তোরা বাবা যে মনি রে বাবা, আসস দি বাবা। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তাহলে যারা বাজে কথা বলবে, যারা বাজে কথা বলবে তাদের ডানে বামে যাওয়া যাবে। আজকের ওয়াজটা কেমনে মিলাইছেনি রে? পুরা দিয়ে অ্যাকশন হয়ে গেছে কেউ। আরে তুমি যে বেড়াও বাপরে, শহর কুতুব মারা বাজরে গন। সবাই আওয়াজ করে ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমি যে বলে পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো। চুমু খাওয়া জায়েজ আসেনি? মার পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি? উস্তাদের পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি? মুর্শিদের পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি? আর আঙ্গদেশের বিয়াদ্দবরা কয় আমরা বলে সেজদা করি। হ্যাঁ, আমরা মাজার পূজা কইতে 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 আল্লাহ হ্যাঁ ঘরে নিয়ে করে মন্দিরের সামনে নিয়ে ফেলাইছে। অন হিন্দুরা কইতাছে কই মোল্লারি কই থেকে আইলো রে, আমরা একটু সাজ্জা সুজ্জা গেছতাম মন্দিরে নাচানাচি করুম, আমরা পূজার ও শান্তি মতে করতে দিল না। একমাত্র ওরা হিন্দুরা, একমাত্র সুন্নি যারা, তাদের কথাবার্তা বিশ্বাস করে। কারণ এই দেশে প্রায় বাইশ বছর ধরে হিন্দুদেরকে নিয়ে মুসলমান হিন্দু মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, এই কথাগুলো আমরা সারা জীবন বলে আসছি। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব, কেউ কাউকে বাধা দিব না। কিন্তু এখন যারা ওই মন্দিরের সামনে যায় লেক্সাস বিস্কুট খাইতেছে আর দাঁড়ায় দাঁড়ায় কয়, ওই যে, ওই যে, পাগল হয়েছে গা। দাঁড়ায় দাঁড়ায় কয় যে আল্লাহ শুকরিয়া আদায় করি আমরা পূজার মধ্যে আইতাম পারছি। আর হিন্দুর হিন্দুর যারা মুরল আছে এরা কইতাছে কয়, এরা যারা এরা ব্রাহ্মণ নি কয়, এরা ব্রাহ্মণ যারা আছে এরা কয় এ মোল্লাডি এত বছর কই রে আসিন, ও ওহন তো আইছে আমরা একটু তেল মাইকা বুটটা নিত।
কি নিত? একমাত্র আমরা এই যে চা বাগান যে আছে, চা বাগানের ভিতরে দেখবেন ওই যে তেলিয়াপাড়া পার হওয়ার পরে হাতের ডাইন বাম দিয়ে ঢুইকা ভিতরে দেখবেন বিশাল বড় তাদের মন্দির, এরা যখন পূজা করে ওই সমস্ত জায়গায় যেন কোনো প্রবলেম না হয়, আমরা সিভিলে পর্যন্ত ওই জায়গায় তদারকি করেছি। একটা ক্রাইসিস মুভমেন্ট ছিল বাংলাদেশে, অনেক জায়গায় পর্যন্ত আমরা অত্যন্ত কৌশল করে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে তাদের শৃঙ্খলার জন্য আমরা কাজ করেছি, কিন্তু তাদের মতন এত মুনাফিকি আচরণ করে আমরা কাজ করি নাই। এই দেশে একমাত্র সব ধরনের মানুষ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আমাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক না বে ঠিক? ইনশাআল্লাহ আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, আমরা যারা বাজে কথা বলে, এটা ভিডিও হইতাছে, বুঝো এটা তুমি বুঝো না, সুযোগ গেছো বাবা, নড়াচড়া করো না। এ হারো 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 হারো। এ পাগলা কইতাছে আপনি আমার পাঁচশো টাকা দিবেন, মানে পাগলা কিচ্ছু চিনে না, টেহাটা চিনে। সব পাগল পাগল না, কিছু পাগল মন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, ঠিক কিনা? মারহাবা গন। তাহলে আজকের ওয়াজ কি? মন্দ প্রতিহত করতে হবে। মন্দ কি করতে হবে? প্রতিহত করতে হবে। আর সৎ কাজের আদেশ করতে হবে, আর মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে। যদি ক্ষমতা থাকে হাত দিয়া বাইরে প্রতিহত করতে হবে, এটা যদি না থাকে মুখ দিয়া কইতেইব, মুখে যদি না কোন তাহলে অন্তর দিয়াও ঘৃণা করতেইব। তিনটার একটাও যদি না থাকে তুমি পটেটো। বাজান তাহিরি যত ওয়াজি করুক জিকির হইতো নি, সব হইব, সব হইব। আমি তাহিরি আইছি তো এই সোনারগাঁর গতকাল মাহফিল করছি ইয়া সাদেকপুর, গত রাতে সাদেকপুর, আবার কালকেও আছে আরেকটা শায়েস্তাগঞ্জ। তা আমি তো এই এলাকাতে আইতে আইতে, হ্যাঁ অনেকে আবার মনে মনে ক তাহিরে পাওয়া যাইব, বেডা সারা জীবন আইছি কত মাসে আট বার নয় বার, প্রয়োজন আমার মাসে উনত্রিশ বার। যে আট বার নয় বার আইতে পারে সে উনত্রিশ বার আইতে পারে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য শুধুমাত্র একটা কারণে আমু, আমরা সবাই যেন এক থাকি, আমরা যেন আর ডিভাইড না হয়, আমরা এক থাকতে চাই। কথা বলেন ঠিক না বেটি? যে দিকটা দাম জামু একদিকে জামু, যার সাথে জামু একসাথে জামু। আপনারা রাজি আছেন নি? ওয়াজও যেমনি আইন আপনারা যদি এইভাবে রাজপথে ডাক দেই বাজান আইবিন নি? আপনারা আইবিন নিও? ওই এক বুড়া বেড়া যখন আপতি লাইছে, বোঝা গেছে বেটা নাতি হইব বেটা হইব, ঠিক নি? এবারে আমার মরণের কদমে চুমু খাবো, চরণে ধুলি তোমরা জোরে বলো। আমার স্টেজে অনেক শায়ের আছে, কোন পাইলে নিরালাই গো নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে থাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া করে তাই গো নবী মরণের বেলায়। হাত তুলো। পাইলে নিরালাই গো নবী, আয় পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা লাই, পাইলে নিরা। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, বলো কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, হে দয়া করে তাই নবী হাসরের বেলায়, বলো দয়া
করে তাই নবী
হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখিলে যারে সব গুনাহ জরিয়া পড়ে, একদিন স্বপ্নে সব গুনাহ জরিয়া পড়ে, হে দয়া করে দিও দেখা স্বপনের বেলায়, বলো না দয়া
করে দিও দেখা স্বপনের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখিব গায়ে,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই, পাইলে নিরালাই
গো নবী, পাইলে নিরালাই,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালাই।